হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকস নিয়ে আসছি সেটি হলো এইচএসসির হায়ার ম্যাথের ফার্স্ট পেপারের ফাংশনের একটি অঙ্ক, যেটা এক এক Function এবং সার্বিক কিনা সেটি নির্ণয় করতে বলছে, সেই সাথে এফ ইনভার্স নির্ণয় করব। এখন এখানে দেখি দেওয়া আছে একটা function f of x equal to 2x minus 3, যেখানে ফাংশনের ডোমেন আর এবং কোডোমেন আর, অর্থাৎ ডোমেন এবং কোডোমেন দুইটাই রিয়েল নাম্বার। আরেকটা বিষয় হলো, কোনো ফাংশনকে যদি এক এক হয়, এক এক হইতে হয়, তাহলে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডোমেনের জন্য ভিন্ন ভিন্ন রেন্জ থাকতে হবে। আরেকটা হলো সার্বিক কিনা সেটাও উল্লেখ করতে বলছে। সার্বিক হইতে হলে কোডোমেন এবং রেন্জ সমান হইতে হবে। তাহলে এখানে আমরা দেখি দেওয়া আছে f such that r tends to r, f of x equal to 2x minus 3, এটা দেওয়া আছে। এখন আমরা কি করব, প্রথমে ফাংশনটি এক এক কিনা এটা প্রমাণ করব। ধরি x1 x2 belongs domain f, তার মানে x1 এবং x2 দুইটা ডোমেন ফাংশনের, যেখানে x1 equal not x2, তার মানে ভিন্ন ভিন্ন ডোমেন। আবার f of x1 equal to f of x2, এটা ধরে নিলাম যে f of x1 equal to f of x2, তার মানে y1 equal to y2। কিন্তু y1 equal to y2 যদি হয় ফাংশনটা এক এক হবে না, কিন্তু আমরা প্রমাণ করব যে x1 এবং x2 এইটা ভিন্ন ভিন্ন। এখানে f of x1 equal to কী হবে, f of x equal to x minus 3, তাহলে 2x minus 2x1 minus 3, R f of x2 যদি বসাই তাহলে 2x2 minus 3।
2x2 minus 3 বা 2x1 minus 3 minus, এখানে একদম এই থ্রিটাই পাশে নিয়ে আসি, plus 3 equal to 2x2। তাহলে 3 3 চলে যায়, বা 2x1 equal to 2x2। উভয় পক্ষকে আমি এখন 2 দিয়ে ভাগ করে দিলে কি হয়, x1 equal to x2, x1 equal to x2। এখানে function f of x1 equal to f of x2 ধরে নিচ্ছি, যেখানে x1 equal to x2 বের হয়েছে, তার মানে যদি y1 এবং y2 রেন্জ যদি সমান হয় এবং তাহলে domain x1 equal to x2 সমান হবে, অর্থাৎ ফাংশনটা এক এক Function হবে। যেমন আমরা এখানে দেখি x1 x2 আর হইল range f of x1 f of x2। x1 জন্য f of x1, x2 জন্য f of x2, domain range. কিন্তু যেহেতু আমরা f of x1 অর্থাৎ এটা y1 আর এটা y2, এইটা যেহেতু সমান আর এটা যেহেতু সমান, যে কোনো একটা রাখলেই আমাদের হয়ে যায়। এইটার এইটা সমান ধরে নিছি, তাহলে একটা মুছে দিলাম। দুইটা ফাংশনের জন্য ডোমেনের জন্য ভিন্ন ভিন্ন রেন্জ দেওয়া হয়েছিল, বাট এখানে আমরা কি হয়েছি x1 equal to x2, তাহলে x1 equal to x2 যদি হয়ে থাকে তাহলে এইটার এটা একই জিনিস, x2 মুছে দিলাম, তাহলে একটা ফাংশনের জন্য একটা রেন্জ পাওয়া গেছে, তার মানে ফাংশনটা এক এক Function. অতএব f একটি এক এক Function. তার পরবর্তীতে আসছি, এখানে বলছে সার্বিক কিনা কারণসহ উল্লেখ কর। এখানে আমরা দেখতে পাই যে f of x equal to 2x minus 3, এই এক্সের এই জায়গায় আমরা যদি যে কোনো বাস্তব সংখ্যা মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যদি ব্যবহার করি, সব বাস্তব সংখ্যার জন্যই এই জিনিসটা সংজ্ঞায়িত।
এখানে f of x equal to 2x minus 3 সকল বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত, যা সকল বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত। কারণ এক্স এর মানে আমি যাই বসাই না কেন তার জন্য একটা বাস্তব মান আসবে বা রিয়াল নাম্বার আসবে। অতএব domain df equal to real number. আর এখানে যদি সমস্ত রিয়াল নাম্বার বসাই তাহলে এখানে কি হবে, এফ অফ এক্স তার মানে ওয়াই বা রেন্জ, রেঞ্জটা কি হবে, রেঞ্জটাও আমার বাস্তব, এবং সে যত বাস্তব মান আসে এখানে যত সবগুলো সংখ্যা বসায় সবগুলোর জন্য একটা বাস্তব মান আসবে, এবং ওই বাস্তব মান থেকে যদি -3 মানে 3 বাদ দেই তাহলেও আমার রেঞ্জ বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার আসবে। অতএব কোডোমেন এফ বা এই ফাংশনের কোডোমেন কি হবে, তো এফ রেন্জ এই ফাংশনের রেন্জ হবে যে বাস্তব মানটা আসলো এখান থেকে যদি -3 বাদ দেই তাহলেও এটার রেন্জ বাস্তব সংখ্যাই হবে, তার মানে রেন্জ হবে রিয়াল নাম্বার অর্থাৎ আর। আর এখানে আছে কোডোমেন আর বা রিয়াল নাম্বার, অতএব কোডোমেন ডিএফ কোডোমেন ফাংশনের কোডোমেন আর রেঞ্জ এফ এই দুইটা সমান, কোডোমেন রিয়াল নাম্বার আর এখানে রেঞ্জও রিয়াল নাম্বার বা সকল বাস্তব সংখ্যা। অতএব ফাংশনটি সার্বিক, অতএব এফ একটি সার্বিক Function.
এখন আমরা এখানে সার্বিক Function এবং এক এক কিনা এটা প্রমাণ করলাম। এখন এখানে বলছে যে সার্বিক ফাংশনটি এক এক এবং সার্বিক কিনা কারণ সহ উল্লেখ করো এবং এক এক এবং সার্বিক Function হলে এফ এর এফ ইনভার্স নির্ণয় করো। আরেকটা বিষয় বলে রাখি যে পরীক্ষার মধ্যে যদি সার্বিক এবং এক এক Function নির্ণয় নাও করতে বলে, যদি শুধু বলে যে এফ ইনভার্স বা Function ইনভার্স বের করতে বলে, তখন আমার আগে ফাংশনটা এক এক এবং সার্বিক কিনা সেটা প্রমাণ করতে হবে, কারণ এক এক এবং সার্বিক না হলে তার এফ ইনভার্স নির্ণয় করা যাবে না। আবার ধরি y equal to f of x equal to 2x minus 3, 2x minus 3। অতএব আমরা y equal to f of x লিখতে পারি এবং y equal to 2x minus 3 লিখতে পারি, বা এখান থেকে আমরা পাই y minus 3 equal to 2x বা 2x equal to y minus 3। তাহলে এখানে x equal to কি হয়, y minus 3 by 2, y minus 3 by 2। এখন আমরা দেখি যে যে কোনো সংখ্যা, যে কোনো বাস্তব সংখ্যাকে বা রিয়েল নাম্বারকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে সেটাও আমরা কি পাবো, বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার পাবো। আর আমরা এখানে যে বিষয়টা, আমরা যে জিনিসটা বের করব সেটি হলো এফ ইনভার্স বের করব। এখন এখানে এক্স এর পরিবর্তে কি লিখতে পারি, এই যে এখানে এক্স এর পরিবর্তে কি লিখতে পারি, এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারি f inverse y, f inverse y equal to y minus 3 by 2। এইটা কিভাবে হইল, যে এই যে এই লাইনটা যে আছে, এই লাইনটা যে আছে এনে আর একটা লাইন দিলে দেওয়া যাইতে পারে, বা এখানে ওয়াই আছে, এফটা যদি এই পাশে আসে তাহলে কি হয় এফ ইনভার্স ওয়াই, আর এক্সটা ডান পাশে রয়ে গেছে, এখানে হলো এক্স, তাহলে f inverse y equal to x, তাহলে এক্স এর পরিবর্তে বসাইলাম f inverse y equal to y minus 3 by 2।
এখন এখানে f inverse y equal to y minus 3 by 2 যদি হয়, তাহলে যদি আমি চলক পরিবর্তন করে দিই, এফ ইনভার্স এক্স সমান কি হবে? X minus 3 by 2। অতএব এইটাই এফ ইনভার্সের মান। যেখানে কি বলছে আমাদের, এখানে বলছে এফ ইনভার্স বের করো। তাহলে আমরা যেহেতু এখানে চলক এফ ইনভার্স এফ এক্স দেওয়া আছে, এক্স দেওয়া আছে, সেহেতু আমরা এখানে এক্স দ্বারাই বের করছি f inverse x equal to x minus 3 by 2, এইটাই অ্যান্সার। আশা রাখি বুঝতে পারছো। আমি আরেকটু এখানে কথা বলে নেই যে কোনো ফাংশনের ডোমেন এইটা আর কোডোমেন এইটা, আর কোডোমেন আর রেন্জ একই না। যদি রেঞ্জের প্রত্যেকটা বা কোডোমেনের প্রত্যেকটা উপাদানের জন্য প্রত্যেকটা উপাদান যদি ব্যবহার হয়, তাহলে অর্থাৎ রেন্জ আর এই কোডোমেন যদি সমান হয় তাহলে সেইটা হবে সার্বিক Function. আর আরেকটা হলো এক এক Function হলো ভিন্ন ভিন্ন এক্সের ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াইয়ের জন্য ভিন্ন ভিন্ন প্রতিচ্ছবি বা ভিন্ন ভিন্ন ডোমেনের জন্য যদি ভিন্ন ভিন্ন রেঞ্জ পাওয়া যায় তাহলে সেটা হলো এক এক Function. আর ফাংশনের ক্ষেত্রে নর্মালি ডোমেনকে এক্স এবং রেঞ্জকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। এখানে বলছে f such that R tends to R f of x equal to x minus 3 ফাংশনটি এক এক এবং সার্বিক কিনা কারণ সহ উল্লেখ করো এবং এক এক এবং সার্বিক Function হলে এর এফ ইনভার্স নির্ণয় করো। তাহলে দেওয়া আছে এখানে f such that R tends to R f of x equal to 2x minus 3। প্রথমে ধরে নিলাম x1 x2 belongs domain f, অর্থাৎ x1 x2 হলো ফাংশনের ডোমেন, আর এখানে x1 equal not x2, তার মানে x1 এবং x2 ভিন্ন ভিন্ন। আবার এখানে কি ধরছি f of x1 equal to f of x2, এটা আমি চিত্রটা আবার এখানে দিয়ে দিই, x1 x2 আর এখানে F of x one f of x two, এইটা কি? এইটা হলো এক এক Function এবং সার্বিক Function. আর এফ অফ এক্স ওয়ান বলতে আসলে বোঝায় ওয়াই ওয়ান, আর এটা হলো ওয়াই টু। এখন এক্স ওয়ান এক্স টু এখানে ভিন্ন ভিন্ন দেওয়া আছে এবং ভিন্ন ভিন্ন ডোমেনের জন্য ভিন্ন ভিন্ন রেন্জ পাওয়া গেছে, যেখানে যেটা হলো ওয়াই ওয়ান আর এফ অফ এক্স ওয়ান এগুলো একই জিনিস। এখন এখানে এক্স ওয়ান এক্স টু ভিন্ন ধরা হয়েছে, সেখানে ফাংশনও ভিন্ন ভিন্ন হবে। আর যেহেতু এখানে এক্স ওয়ান এক্স টু একই হয়ে গেছে, যেহেতু আমরা এখানে মান বসাইছি এক্স ওয়ান এবং এক্স টু দুইটা একই হয়ে গেছে, তার মানে x one equal to x two, x one equal to x two যদি একই হয়, এক্স ওয়ান আর এক্স টু এটা দুইটা একই জিনিস, সেই কারণে যে কোনো একটা রাখলাম। আর এখানে আমি ধরে নিয়েছিলাম f of x one equal to f of x two, তার মানে এইটাও যে কোনো একটা রাখলেই হয়। এখন একটা ফাংশনের জন্য, একটা ডোমেনের জন্য একটা রেন্জ পাওয়া গেছে, তার মানে এইটাও একটা এক এক Function. এখানে জাস্ট সমাধান f of x one equal to f of x two, এখানে এক্স ওয়ান এক্সের জায়গায় শুধু এক্স ওয়ান বসানো হয়েছে আর এক্স টু এক্সের জায়গায় এক্স টু বসানো হয়েছে। সমাধান করলে x one equal to x two আসছে, অতএব এটা একটা এক এক Function. যদি সমান আসে তাহলে এক এক Function, যদি x equal not x two, তার মানে x one equal to x two যদি সমান না হইতো তাহলে এক এক Function হইতো না। তারপরে আসি এখানে f of x equal to x minus three, যা সকল বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত, এখানে ছিল সংজ্ঞায়িত, মুছে ফেলছি। যাই হোক, এখানে যে কোনো সংখ্যা যদি আমি বসাই এক্সের এখানে, তাহলে কি হবে, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, তেমনি যেমন 2 3 4 5 যে কোনো সংখ্যা বসায় না কেন তার জন্য একটা বাস্তব সংখ্যা আসবে। এবং বাস্তব সংখ্যা থেকে যদি আমি 3 বাদ দেই তাহলেও এটার রেন্জ বাস্তব সংখ্যায় থাকবে। অর্থাৎ এখানে ডোমেন আর রিয়েল নাম্বার যা রেঞ্জও আর, আর এই রেন্জ মূলত এইটা হলো মূল জিনিস সার্বিক ফাংশনের ক্ষেত্রে। এই রেন্জ অর্থাৎ রিয়াল রেঞ্জের রিয়াল যা রেঞ্জের আর এই কোডোমেন যেহেতু সমান হয়েছে, মানে রেঞ্জ সমস্ত রিয়াল নাম্বার আর কোডোমেনের সমস্ত রিয়াল নাম্বার দুইটা সমান হওয়ার কারণে এটা এক এক সার্বিক Function, অতএব এফ একটি সার্বিক Function. এখানে কি হয়েছে, কোডোমেন এবং রেঞ্জ সমান, কোডোমেন আর রেঞ্জ যদি সমান হয় সেটা সার্বিক Function, কারণ এখানে আমাদের রেঞ্জ আসছে আর, আর এখানে কোডোমেন দেওয়া আছে আর দুইটা সমান, অতএব এটা একটা সার্বিক Function. আবার ধরি y equal to f of x equal to x minus 3, এইটা সমান ধরে নিচ্ছি, এখানে y equal to f লেখা যায়, এইটা আর এটা সমান, যেহেতু এটা সমান এফ অফ এক্স, এটা সমান টু এক্স মাইনাস থ্রি, তাহলে প্রথমে ধরে নিলাম y equal to f of x। এখানে একটা লাইন করে দিতে পারো যে এফ এই পাশে থেকে এই পাশে আসলে কি হবে, ভাগ হয়, সেটা এই পাশে এসে তাহলে ইনভার্স আকারে লিখে দিলাম f inverse y equal to x। তাহলে এবং এখানে y equal to f of x লিখছিলাম, আবার এই y equal to two x minus three লেখা যায়, যেহেতু তিনটাই সমান, এবং y equal to x minus three, y minus three, ও সরি এখানে হবে y plus three, এখানে হবে y plus three equal to x, y plus three, y plus three, y plus three, two x equal to y plus three, x equal to y plus three by two, f inverse y equal to y plus three by two। এখন এই এফ ইনভার্স ওয়াই এটা কীভাবে আসছে, এটা আসছে এই যে এখান থেকে যে x equal to f inverse y, তাহলে এক্সের পরিবর্তে বসাইছি এখানে এফ ইনভার্স ওয়াই, আর y plus three by two, এটা ঠিক আছে। এখন এখানে ওয়াই, এখানে y plus three by two আসছে, এখানে দুই জায়গায় যেহেতু এখানে চলক হলো, এখানে চলক হলো ওয়াই, এই চলকটা জাস্ট পরিবর্তন করে আমি এক্স দিছি, যেহেতু আমাদের Function এক্স দিয়ে দেওয়া হয়েছে, অতএব এখানে ওয়াইয়ের পরিবর্তে এক্স, এখানেও ওয়াইয়ের পরিবর্তে এক্স, অতএব f inverse x equal to x plus three by two। আশা রাখি এখানে বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজ এই পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ।